দফা এক দাবি এক, পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক। পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই, রাজপথে দাবি ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে। শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রী টাকা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। পথে তোমার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
আজকে দু হাজার বাইশ থেকে উত্তীর্ণরা ধর্মতলা ওয়াই চ্যানেল থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত যে মহামিছিল ছিল, এখন আমরা মৌলালী ক্রসিংয়ের কাছেই আছি।
ডবল ডবল চাকরি বছর হলো
আমাদের গন্তব্যস্থল কলেজ স্কোয়ার।
সংগ্রাম চলছে, চলবে।
আজকে যারা বৃষ্টির বৃষ্টির দেখিয়ে বৃষ্টি দেখিয়ে যারা এলেন না, দেখে নিন পরিষ্কার স্বচ্ছ আকাশ। প্রথমেই আমি বলেছিলাম কলকাতায় কোথাও বৃষ্টি হয়নি আর হবেও না আজকে, কারণ ঈশ্বরের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে। যারা মিথ্যা অজুহাতে সামান্য বৃষ্টির জন্য আজকে এলেন না আজকে এলেন না তাদের বলছি, নিজের যে অজুহাতটা দিলেন সম্পূর্ণ নিজের ভবিষ্যৎটা দিলেন। আজ এই মিছিলটা অ্যারেঞ্জ করতে গিয়ে অনেকের এর পিছনে কঠোর পরিশ্রম আছে, কঠোর পরিশ্রম, পারমিশন অ্যাপ্লাই করা, বারবার যাওয়া, এ করা, অ্যারেঞ্জ করা, পুলিশের সঙ্গে কথা বলা। কিন্তু আজকে এই মিছিলটাকে প্রধানত ছিল আমাদের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। যদি আমরা ব্যাপক হারে রাস্তায় নামতে পারতাম তাহলে হয়তো আজকের বিধানসভায় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে কোনো বা মুখ্যমন্ত্রী না হোক ওনার কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে কথা বলতে পারতেন, বা আমাদের যে দাবি সেটা ওনার কাছ পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, আমাদের জমায়েতটা আমাদের চাহিদার তুলনায় কম। আমরা যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি পেয়েছি তার থেকে আমাদের যে দাবি ছিল পঞ্চাশ হাজার ভ্যাকান্সি, কিন্তু সেটাই দাবিটা আমরা সত্যি কি পঞ্চাশ হাজার পাস করে আছি? তাহলে কোথায় যে বাহান্ন হাজার পাস করে আছি তারা কোথায়? তাদের কি চাকরির কোনো প্রয়োজন নেই? তাদের কি শিক্ষক হওয়ার কোনো স্বপ্ন নেই? আমাদের শুরু থেকেই দাবি ছিল যে পঞ্চাশ হাজার শূন্যপদ। আমাদের সম্মানীয় পর্ষদ সভাপতি বলেছিলেন যে প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্যপদ আছে, ওপর মহলের মানে অর্ডার পেলে উনি নিয়োগ করতে পারেন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লোকসভা ভোটের প্রচারে বলেছিলেন যে ওনার হাতে চাকরিহারা শূন্যপদ বাদেও এক লক্ষ শূন্যপদ আছে শিক্ষক পদে। তা আমরা তাই চাই যে এক লক্ষ শূন্যপদ থেকে আমাদের যে যোগ্য দাবি, ন্যায্য দাবি পঞ্চাশ হাজার শূন্যপদ অবিলম্বে দিয়ে সাবজেক্ট টু আউটকাম দিয়ে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করুক। আমরা চাই না, শুরু থেকেই বলছি, সব প্রত্যেক ওবিসি ভাই বোনেদের পাশে আছি, কিন্তু এই ওবিসি কেসটা নিয়ে যেভাবে জলগোলা হচ্ছে সেটা ঠিক নয়। অনেককে ভুল বোঝানো হচ্ছে। আমরা কেউ নয় যে ওবিসি আমাদের কথা কেস আমাদের কথা চলবে বা আমাদের কথা কোনো কিছু রায় হবে, এটা আপনারা সকলেই জানেন। তাই আমরা চাইছি যে কোনো ওবিসি ভাই যাতে না বাদ যায় এবং সকলে ফর্ম ফিল আপ করে রাখুক, পরে সাবজেক্ট টু আউটকাম দেখিয়ে পরে যা বিচার ব্যবস্থা আসবে, যে রায় দেবে মাননীয় সুপ্রিম কোর্ট থেকে, সেটা আমরা মেনে নেব। কিন্তু এইভাবে যদি আমাদের ওবিসি কেসের জন্য বসিয়ে রাখে, তাহলে দিনের পর দিন আমাদের মধ্যে কম্পিটিশান বা বাড়ছে, কম্পিটিশান আস্তে আস্তে বাড়ছে। এইভাবে কম্পিটিশান বাড়ছে, তাহলে কিন্তু সমস্যাটা আমাদেরই হবে। যারা আমরা চাকরি প্রার্থী, যারা বাইশ থেকে উত্তীর্ণ হয়ে আছি, নতুন করে যদি যোগ যুক্ত হয় আমাদের সঙ্গে, তাহলে কম্পিটিশানটা কিন্তু বাড়বে। আর আমরা আমরা চেয়েছিলাম নতুন ট্রেড, আমাদেরও বাড়ির সামনে বৃষ্টি হয়েছে, আমাদের যতক্ষণ না আমাদের পর্যাপ্ত ভ্যাকান্সি সহ ইন্টারভিউ নোটিফিকেশান চল মানে পাচ্ছি আমরা, ততক্ষণ এ লড়াই চলছে, চলবে। কারোর জন্য লড়াই থেমে থাকবে না। ঐক্যমঞ্চ কারোর একার নয়, এখানে প্রতিজনের আবেগ জড়িয়ে আছে, তাদের গার্জেনের আবেগ, তাদের ভালোবাসা। এখানে কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়, ঐক্যমঞ্চ মানে সবার। আমরা একটা জাস্ট প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিলাম, সবার উচিত ছিল এসে সেই প্ল্যাটফর্মে অংশগ্রহণ করে নিজের দাবিটা তুলে ধরা। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওয়।